দর্শক বিন্দুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাইডে এদের ঘর করা আছে। খুবই সুন্দর পিলে আমার হাতে একটি দেখতে পাচ্ছেন, সাদা কালার আছে, কত সুন্দর লাগছে। আবার একটি কালো তুলে নিলাম হাতে। দুটো খুবই সুন্দর সুন্দর কিউট দুটো পিলে হাতে তুলে নিলাম। এগুলো এবার আমরা পাশে আমাদের ঘর করা আছে, যেটাকে বলে বোর্ডিং ঘর। বোর্ডিং ঘরের ভিতরে এবার আমরা রেখে দেবো। দেখতে পাচ্ছেন এখানে রেখে দিয়েছি দুটোকে। এরম করে সব কটাকে আমি বোর্ডিং ঘরে দিয়ে দেবো। বোর্ডিং ঘরে প্রথম থেকে আপনার আমরা এখানে কাগজ পাতিয়ে এবং কার্টুন দিয়ে ভালো করে সেট আপ করে রেখে দিয়েছি, সাথে একটা লাইটও দিয়ে দিয়েছি। তার কারণ লাইট না দিলে এদের ঠান্ডা লেগে যেতে পারে, ওই কারণে একটা লাইট, কার্টুন আর কাগজ এগুলো আপনাদের দিতে হবে। না দিলে আপনাদের পিলেদের ঠান্ডা লেগে যাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।